সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি এনসিপির একজন নেতা সম্পর্কে আলোচনা করব। তো আলোচনা করার আগে আমি একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি। দেখুন, ভিডিও ফুটেজটি প্লে করে দেখানোর আগে এইখানে কয়েকটা স্থির চিত্র আছে, সেইগুলো আপনারা দেখতে থাকবেন। তো আমি আমি এই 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 যে এই যে দেখতে দেখতে পেয়েছেন তো, ভুড়ি নাহিদের সাথে এনসিপির একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার ছবি রয়েছে। এই দেখুন, সে এই দেখুন, দেখতে পাচ্ছেন, এরা কিন্তু মানে সে কিন্তু আটক হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে আমি ফুটেজটি আপনাদের সামনে প্লে করে শোনাই, দেখাই, তারপর মূল আলোচনায় যাব। আচ্ছা, তো let's play the footage.
দল নয়, কোনো চাঁদাবাজের দল নয়।
N C P চাঁদাবাজদের দল নয়। তাহলে এনসিপির ভুড়ি নাহিদ ইসলামের সাথে এই চাঁদাবাজটাকে এত রিসেন্টলি চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে আটক হয়েছে, দেখতে পাচ্ছেন? এনসিপি চাঁদাবাজদের দল নয়, ঠিক আছে? আর একটু প্লে করা যাক, শুনতে পাচ্ছেন? আর একটু শুনুন।
এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়। এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়।
এনসিপি, এই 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 দেখুন, এই দেখুন, এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়। তাহলে এইটার সাথে এইটাকে যে কালাপাডা কালামাগুর বলল এনসিপি চাঁদাবাজদের দল নয়, তার কুলে দেখা যাচ্ছে রিয়াদ নামক সেই চাঁদাবাজটি, যে গত দুই একদিন আগে চাঁদাবাজি করতে গিয়ে পাঁচজন সহ আটক হয়েছে। তাহলে এনসিপি চাঁদাবাজদের দল না, এনসিপি যে চাঁদাবাজদের দল, এই রিয়াদের ছবি তুদের সাথে দেখার পর থেকে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না। দর্শক শ্রোতারা, আপনাদের কি কোনো সন্দেহের অবকাশ রয়েছে? এই এনসিপি এনসিপির এই যে চাঁদাবাজ রিয়াদ, দেখুন কার সাথে তার ছবি, এই যে রাজাকারের বাচ্চা চিফ প্রসিকিউটর উকিল তাজুলের সাথে, দেখতে পেয়েছেন? আরো দেখাচ্ছি, আরো আরো এইবার এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখতে পাচ্ছেন, আরো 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 আরো। সে কি বলেছে, বুড়ি নাহিদ কি বলেছে শুনুন শুনুন।
তুলুন। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্বের পক্ষে আছে, আপনারা তাদেরকে বয়কট করুন। জনগণের পক্ষে বাংলাদেশপন্থী রাজনীতি গড়ে তুলুন।
যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্বের পক্ষে আছে, আপনারা তাদেরকে বয়কট করুন। যারা চাঁদাবাজ,
আচ্ছা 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 যা যা বলছে কি, যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদার তাদেরকে বয়কট করুন। তাহলে ভুড়ি নাহিদের এই বক্তব্য থেকে এখন আমরা যেটি পেলাম সেটি হলো যে চাঁদাবাজদেরকে বয়কট করতে হবে। সে যখন বলেছে চাঁদাবাজদেরকে বয়কট করতে হবে, তখন চাঁদাবাজদের সাথে তার দহরম মহরমের সম্পর্ক থাকার দহরম মহরম সম্পর্ক থাকার কারণে কিংবা তার দলের মানুষ চাঁদাবাজিতে পুলিশের চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার কারণে সে সহ এনসিপি নামক চাঁদাবাজ দলটিকে বয়কট করতে হবে। কারণ এই কথাটি সে বলেছে, আমি বলি নাই। খেয়াল করেছেন আপনারা? আরো আছে, আরো আছে, আরো দেখাচ্ছি আপনাদেরকে, একটু একটু থাকুন। এই চাঁদাবাজ যে অ্যারেস্ট হয়েছে সেটা তো আপনারা জানেন। অ্যারেস্ট রিসেন্টলি তাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং পুলিশ অ্যারেস্ট করার পরে তাকে ছাড়ানোর জন্য এনসিপির নেতা কর্মার কর্মীরা পুলিশ স্টেশন চলে গিয়েছে তদবির মানে তদবির শুরু করতে গিয়ে, তদবির শুরু তদবিরের জন্য, ঠিক আছে। তো এইভাবে ইতিপূর্বে তারা আরো কয়েকজন এনসিপির নেতারা চাঁদাবাজিতে ধরা খাওয়ার কারণে পুলিশের কাছ থেকে এই চাঁদাবাজদেরকে ছিনতাই করে নিয়ে আসে। এই তো দেখেন না, এই দেখলেন না ছবি, এই দেখুন, এইটা এত দ্রুত চলে যাবি না, আরো উপরের দিকে উঠাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই চাঁদাবাজ রিয়াদ কয়দিন আগে, দুই একদিন আগে অ্যারেস্ট হয়েছে, চাঁদাবাজি করতে গিয়ে অ্যারেস্ট হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে এদের অবস্থা। এই দেখুন চাঁদাবাজ, চাঁদাবাজকে ধরে নেওয়া হচ্ছে, পুলিশ ধরতে অ্যারেস্ট করেছে। এই ভিডিওটা দেখাই আপনাদেরকে, let's play. এই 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 এইটা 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 দেখতে পেয়েছেন? জনগণ তাকে পিছন থেকে গালি দিচ্ছে, যদিও গালিগালাজ কাম্য না। মানুষ এই চাঁদাবাজদের চাঁদাবাজি, সন্ত্রাস, মামলা বাণিজ্যের কারণে অতিষ্ঠ হয়ে গিয়েছে। এখন যেখানেই এই চাঁদাবাজরা যাচ্ছে সেইখানেই মানুষ তাদেরকে ধাওয়া করছে। এনসিপি সরকারের প্রোটেকশন ছাড়া কোথাও গিয়ে কোনো মিটিং মিছিল করতে পারে না, করতে গেলেই মানুষ তাদেরকে পিটায়, ধাওয়া করে।
কারণ দেশের জনগণ বুঝে গেছে যে দেশের এই হাল ঘটানোর জন্য এই চাঁদাবাজ, সন্ত্রাসী, জঙ্গি, মামলা বাণিজ্যকারীরা দায়ী। এরা নাকি সারা দেশে পদযাত্রা করছে নির্বাচনে ভোট, নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার জন্য, জনগণের সমর্থন আদায়ের জন্য সরকারের কোটি কোটি টাকা খরচ করে এরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় প্রোটেকশনের মাধ্যমে পদযাত্রা করছে। তো এই চাঁদাবাজদেরকে কি মানুষ ভোট দেবে? যদি তারা ভোট ডাকাতি না করে আর নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে জনগণ তাদেরকে আস্থা কুড়ে নিক্ষেপ করবে, তাদের জামানত বাজেয়াপ্ত হবে। Number one. Number two, সরকারি প্রোটেকশন ছাড়া যদি তারা কোথাও যায় তাহলে সব জায়গায় তাদের অবস্থা গোপালগঞ্জের মতো হবে। ঠিক আছে, গোপালগঞ্জের মানুষ যেভাবে তাদেরকে যেভাবে তাদেরকে প্রতিরোধ করেছিল সেইভাবে সারা বাংলাদেশের মানুষ প্রতিরোধ করবে। আসুন আমরা বুড়ি নাহিদের কথা মতো চাঁদাবাজদেরকে বয়কট করি। বুড়ি নাহিদ বলেছে চাঁদাবাজদেরকে বয়কট করুন, তাহলে বুড়ি নাহিদের এনসিপির দল যে চাঁদাবাজ, এই রিয়াদের অ্যারেস্ট হওয়া থেকে তা স্পষ্ট হয়ে গিয়েছে। আসুন বুড়ি নাহিদের কথাই আমরা শুনি। তাকে তো তারা বলেছে ইমাম, হ্যাঁ আমরা তাকে ইমাম মানলাম, ইমাম মেনে তার কথা তার কথাটাই আমরা আমল করি। আসুন আমরা এনসিপিকে বয়কট করি। সবাই ভালো থাকবেন। Love you all.